এই রেড কালারের পার্টটাতে পুরো জিনিসটি রোটেট হচ্ছে, পুরো প্যান্ডেলটি মিরর স্ট্রাকচারের, তুমি নিজেকে দেখতে পাবে। একটা চাঁদ দেখতে পাচ্ছি যেখানে একটা মানুষ বসে আছে, কিছু ভাবছে। ওয়ারিয়র ভূমিকায় মাকে দেখতে পারবে, যুদ্ধের সেনাপতি হিসাবে মাকে দেখাচ্ছে, কি অদ্ভুত লাগছে। নিচের অংশটিতে দেখতে পারবে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ ঘুরছে। উপরের পাটটি এত সুন্দর ফিনিশ করা, মনে হচ্ছে কোনো জলের বিন্দু পড়ছে। 2025-এর ভাইরাল পুজো প্যান্ডেলে এসেছি, অর্জুনপুর আমরা সবাই পুজো প্যান্ডেলে। সামনেটা দেখো এরম হচ্ছে অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পুজো প্যান্ডেল। আমরা যাচ্ছি এখন, কি সুন্দর লাইটিংটা দেখো আর মানুষের ভিড় দেখো। আসবে কি করে তোমরা যারা দমদম, শিয়ালদা, হাওড়া থেকে আসবে তারা নাগের বাজার মোড়ে নামবে। নাগের বাজার মোড় থেকে তোমাদের রিক্সা করে তোমাদের লাগবে 10 থেকে 15 মিনিট, আর ভাড়া নেবে 30 টাকা 40 টাকা এরম নেবে। তোমাদের এই অর্জুনপুরের মুখে নামিয়ে দেবে। আর যারা বিধাননগর থেকে আসবে তারা অটোতে করে আসবে এই নাগের বাজার মোড়। নাগের বাজার মোড় থেকে তোমাদের সেই রিক্সা করে আসতে লাগবে, কারণ এখানে বাস অটো কিচ্ছু চলে না, শুধু একমাত্র রিক্সায় আসে। তাই তোমরা যদি আসতে চাও রিক্সা করেই আসতে হবে কিংবা টোটো করেই আসতে পারবে এই অর্জুনপুর আমরা সবাই পুজো প্যান্ডেলে। হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel channel তোমাদের স্বাগত জানাই। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আজকে উপস্থিত হলাম। আজ আমরা এসেছি অর্জুনপুর আমরা সবাই পুজো প্যান্ডেলে। 2025-এর ভাইরাল পুজো প্যান্ডেলে এসেছি, অর্জুনপুর আমরা সবাই পুজো প্যান্ডেলে। সামনেটা দেখো এরম বন্ধুগণ, ঢুকে এরম যে অন্ধকারের মতন দেখা যাচ্ছে, আর এরম লাইট আছে উপরে দেখতে পারবে, এরম উপরে পুরো লাইট দেখো কি সুন্দর লাগছে। এই আমরা ঢুকছি, আমরা সবাই অর্জুনপুর আমরা সবাই পুজো প্যান্ডেলে। দেখো কি সুন্দর লাগছে সামনের দিকটা বন্ধুরা, দেখো কি সুন্দর উপরটা, দেখো কি সুন্দর।
বন্ধুরা এই যে দেখো মুভমেন্ট হচ্ছে, দেখো কি সুন্দর, দেখো মুভমেন্ট হচ্ছে, দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর মুভমেন্ট হচ্ছে। আর এদিকে দেখো জলের বিন্দু, জলের বিন্দু সব স্টিলের, স্টেনলেস স্টিল দিয়ে বানিয়েছে, কি সুন্দর ব্যাঙের ছাতার মতন লাগছে, স্টেনলেস স্টিল দিয়ে বানিয়েছে এই জায়গাটা, স্টেনলেস স্টিল দিয়ে বানিয়েছে, কি সুন্দর দেখো। আর এটা মুভমেন্ট হচ্ছে, গোল করে মুভমেন্ট হচ্ছে, কি অপূর্ব লাগছে দেখো, কি সুন্দর মুক্তোর মতন লাগছে। টোটাল বিষয়টা মুভ হচ্ছে, একটা নীল কালারের লাইট ফেলা আছে, দেখে কি অদ্ভুত লাগছে পুরো সার্কেলটা। দেখলে জলের পাটটাতে জলের বিন্দু মতন দেখাচ্ছে, দেখলে মনে হবে কচু গাছের মধ্যে জল, কচু গাছের পাতার মধ্যে জলের ফেললে যেমন জলের বিন্দু ভাসে, সেই জিনিসটা লক্ষ্য করা যাবে এই প্যান্ডেলে। কি অপূর্ব লাগছে, পুরো স্টিলের দেখো ঝাড়বাতি, কি অপূর্ব লাগছে দেখো, কি সত্যি কি অপূর্ব লাগছে বন্ধুরা। এদের চিন্তা ভাবনা মুখোমুখি, তুমি এই মিরারের সামনে দাঁড়িয়ে নিজেকে মুখোমুখি থাকতে পারবে এবং মা দুর্গার সামনে এসে মুখোমুখি হতে পারবে। কি অপূর্ব লাগছে দেখো, দেখো কি সুন্দর পুরো এগুলোকে, পুরো এগুলো কাঠের, পুরো কাঠের, আর ওগুলো স্টিলের, পুরো স্টেনলেস স্টিলের পুরো, আর উপরে বাঁশ দিয়েছে। আর এই ঝাড়টা দেখো কি অপূর্ব লাগছে।
এই আগে কি ডিউটি 24 ঘন্টা পারবে না, শরীরে আর দিচ্ছে না।
পুরো জিনিসটি দেখো মুভ হচ্ছে, জলের মধ্যে জিনিসটি পুরো মনে হচ্ছে মুভ হচ্ছে। আর এখানে দেখো কত জলবিন্দুর মতন, আর এখানে নীল রঙের একটা আভা পড়েছে, দেখতে অপূর্ব লাগছে। আর উপরে চাঁদ আছে দেখতে পাচ্ছি, একজন মানুষ কি একটা ভাবছে চাঁদের সামনে দাঁড়িয়ে। দেখো পুরো জিনিসটি কম আলোর মধ্যে এত সুন্দর ফুটে উঠেছে, আর নীল কালারের এটা পড়ছে, দেখতে অসাধারণ লাগছে। এই পরিবেশটা দেখো, অ্যাম্বিয়েন্সটা দেখো, কি অপূর্ব লাগছে, কি অপূর্ব দেখতে দেখো লাগছে। পুরো রাউন্ডে ঘুরছে, আরো বেশি ভালো লাগছে। দেখো বন্ধুরা, কি অপূর্ব দেখতে ফুটে উঠেছে, দেখো দারুণ লাগছে। বন্ধুরা, কি অপূর্ব লাগছে এই অর্জুনপুরে। তোমরা অবশ্যই এই প্যান্ডেলে অবশ্যই ভিজিট করে যাও, কি অপূর্ব দেখতে, কি সুন্দর। দেখো তোমাদের পুরো মুভমেন্টটা ঘুরছে, দেখো রাউন্ড দিয়ে ঘুরতে থাকবে।
চলুন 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 চলুন, ভিতরে চলুন, ভিতরে আরো সুন্দর, ভিতরে আরো সুন্দর, ভিতরে চলুন।
পাটটাতে এই লাল কালারের জায়গাটা ঘুরছে, পুরো বিষয়টি মুভমেন্ট হচ্ছে। শিল্পী শোভিন ভট্টাচার্য এই পুরো কাজটি যেন অদ্ভুত দক্ষতা দিয়ে ফুটিয়ে তুলেছে।
এখানে দুটো গাছ দেখতে পাবে, এটা কিন্তু অরিজিনালি গাছ লাগিয়েছে। আর উপরে পাটটাতে একটা গাছের গুঁড়ি দেখতে পারবে। এই গুঁড়িটি শিল্পী অনেক খোঁজাখুঁজি করার পর এই গাছের গুঁড়িটি সংগ্রহ করেছে দীর্ঘদিন ধরে। কি দেখো পুরোটা স্টিলের উপর কাজ করা, দেখো পুরোটাই প্যান্ডেল স্টিলের উপর কাজ করা। দেখো কি সুন্দর মনে হয় জলের বিন্দুর মতন লাগছে, কি সুন্দর লাগছে, মনে হয় জলের বিন্দু পড়েছে, কি অপূর্ব লিখে পড়েছে দেখো। আর মুভমেন্ট, স্টিলগুলি মুভমেন্ট হচ্ছে, কি অপূর্ব দেখতে লাগছে দেখো। বন্ধুরা আজকে দ্বিতীয়া, আজকে কি ভিড় দেখো, প্রচন্ড ভিড়। চলে আসলাম মণ্ডপের একদম ভিতরে। দেখে আমি কিছুক্ষণের জন্য বাকরুদ্ধ হয়ে গেছি। মা দুর্গাকে যেন অরিজিনালি দেখাচ্ছে, মনে হচ্ছে একটা মেয়েকে মা দুর্গা সাজিয়ে দাঁড় করিয়ে রেখেছে। মার এই ওয়ারিয়ার হিসেবে দেখাচ্ছে, এই ওয়ারিয়ার ভূমিকায় মাকে দেখতে পাবেন। মাকে এখানে যুদ্ধের সেনাপতি হিসাবে দেখাচ্ছে। আর নিচের পাটটাতে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ ওয়ান সার্কেলে হিসেবে ঘুরছে, আবার বেশ কিছুক্ষণের জন্য স্টপ হয়ে যাচ্ছে। এই লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশগুলি কি মুভমেন্ট হচ্ছে দেখো, কি অপূর্ব লাগছে দেখো। আর উপরে দেখো জলের বিন্দুগুলির জলবিন্দুর মতন লাগছে দেখো, পুরো উপরটা দেখো কি জলের বিন্দুর মতন লাগছে, দেখো জলের বিন্দুর মতন লাগছে, কি অপূর্ব লাগছে দেখো। উপরে পাটটাতে দেখতে পারবে মহাকাশের চিত্র। পুরো সার্কেলটাকে দেখে মনে হবে তুমি কিছুক্ষণের জন্য মহাকাশে চলে এসেছো। পুরো প্যান্ডেলটি যদি লক্ষ্য করো দেখতে পারবে this is a specific installation. পুরো বিষয়টা যেন কিছু মুভমেন্ট হচ্ছে।
বন্ধুরা, কি অপূর্ব পুজো প্যান্ডেল, দেখো কি অপূর্ব লাগছে দেখতে, দারুণ লাগছে। মা দুর্গাকে পুরো জীবন্ত লাগছে। আর পুরো পুকুরের জলের বিন্দুটা কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে দেখতে। বন্ধুরা, অর্জুনপুর আমরা সবাই পুজো মণ্ডপ দেখে কমপ্লিট করলাম। অপূর্ব এই পুজো মণ্ডপ, তোমরা অবশ্যই আসো, এই পুজো মণ্ডপে দর্শন করে যাও। বন্ধুরা, অর্জুনপুর আমরা সবাই পুজো মণ্ডলে এবছরের থিম হচ্ছে মুখোমুখি, মুখোমুখি। আর পুরো প্যান্ডেলটা এআই সিস্টেমের মাধ্যমে অপারেট করা, পুরো ইনস্টলেশন হচ্ছে। তোমরা রাত্রিবেলা না আসলে ভালোই লাগবে না, দিনের বেলা আসলে পুরো লাইটিং, পুরোটাই লাইটিংয়ের কাজ আর ইলেকট্রিকের কাজ, ইনস্টলেশনের কাজ। রাত্রিবেলা না আসলে ভালোই লাগবে না। তাই অবশ্যই তোমরা সন্ধেবেলার পর এসো, এই পুজো মণ্ডপে দর্শন করে যাও। অর্জুনপুর আমরা সবাই পুজো মণ্ডপ দর্শন করে যাও। আর এবছরে এদের থিম হচ্ছে মুখোমুখি।